জামিল মোটরসে today new collection Hero H F Deluxe hundred C C motorcycle, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। মোটরসাইকেলটি শোরুম কন্ডিশন। মোটরসাইকেলটির সামনে টায়ারের কন্ডিশন, মোটরসাইকেলটির পিছনে টায়ারের কন্ডিশন। মোটরসাইকেলটি চলেছে মাত্র বারো হাজার একশত দুই কিলোমিটার। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরসে। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন মিনিস্টার রেফ্রিজারেটর, Chinese new bike. আমাদের কাছে আরও পাচ্ছেন Hero Splendor plus showroom papers. আমাদের কাছে আরও পাচ্ছেন Bajaj C T hundred digital number plate smart card. আমাদের কাছে আরও পাচ্ছেন Hero H F Deluxe showroom papers. আমাদের কাছে আরও পাচ্ছেন Hero H F Deluxe digital number smart card. আমাদের কাছে আরও পাচ্ছেন Hero Glamour one twenty five C C digital number plate smart card. এছাড়া আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের ইলেকট্রিক বাইক। আট টাকা চার্জ দিয়ে সারাদিন চালানো যায়, চালানো সহজ। রেজিস্ট্রেশন লাগে না, ড্রাইভিং লাইসেন্স লাগে না, নিবেন আর চালাবেন। ইলেকট্রিক বাইকের সামনে ডিস্ক ব্রেক, টিউবলেস চাকা। আপনাদের প্রয়োজনে চলে আসুন আমাদের জামিল মোটরসে। আমাদের জামিল মোটরসের ঠিকানা দয়েল মোড়, main road, Birampur. Mobile number zero one seven one four six two five two one eight. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জামিল মোটরসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।